আজকের পাঠ ভারতের কৃষি ও অর্থনৈতিক পরিবেশ। খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ এখান থেকে পরীক্ষায় অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। আজ আমরা আলোচনা করব ভারতের কৃষিকাজ নিয়ে। এখন একটা জিনিস মনে রেখো, কৃষিকাজ অর্থনীতির প্রাথমিক ক্ষেত্রের অন্তর্গত। এটা খুবই গুরুত্বপূর্ণ লাইন। কৃষিকাজ কথাটা এসেছে দুটি লাতিন শব্দ থেকে। এগার, যার অর্থ ভূমি বা ক্ষেত্র, কালচার, যার অর্থ কর্ষণ। তাহলে কৃষিকাজ মানে দাঁড়ায় ভূমিকর্ষণ, অর্থাৎ জমি চাষ করা। এটা পরীক্ষার শর্ট প্রশ্নে আসতে পারে। এখন তোমরা জেনে রাখো, ভূমিকর্ষণের মাধ্যমে জমি থেকে ফসল উৎপাদনকেই কৃষিকাজ বলা হয়। কিন্তু আজকের দিনে শুধু ফসল চাষ করলেই কৃষিকাজ বলা হয় না। বর্তমানে কৃষির অন্তর্গত পশুপালন, মৎস্য চাষ, বৃক্ষরোপণ, এই তিনটাও কৃষির অংশ। এখন একটা গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখো, ভারতের মোট কর্মসংস্থানের প্রায় 50% কৃষির উপর নির্ভর করে। আর ভারতের জাতীয় আয়ের প্রায় 20% কৃষি থেকেই আসে। কৃষিজ ফসল উৎপাদনের দিক থেকে ভারত সারা বিশ্বে দ্বিতীয় স্থান অধিকার করে, চীনের পরে। এখন সংজ্ঞাটা শুনে রাখো, এটা পরীক্ষায় লেখার মতো ভাষায় বলা। ভূমিকর্ষণের মাধ্যমে জমি থেকে ফসল উৎপাদনকে কৃষিকাজ বলে। বর্তমানে পশুপালন, মৎস্য চাষ ও বৃক্ষরোপণ কৃষির অন্তর্ভুক্ত। এই সংজ্ঞাটা পুরোটা মুখস্থ রাখবে। তাহলে বুঝতেই পারছ কৃষি ভারতের অর্থনীতিতে কতটা গুরুত্বপূর্ণ। তাহলে চলো কিছু ছোট প্রশ্ন জেনে নেওয়া যাক। ১. কৃষিকাজ কথার ব্যুৎপত্তি কি? ২. কৃষির অন্তর্গত কাজগুলো কি কি? ৩. ভারতের কত শতাংশ মানুষ কৃষিনির্ভর? ৪. কৃষি ভারতের জাতীয় আয়ের কত শতাংশ দেয়? ৫. কৃষিজ ফসল উৎপাদনে ভারতের স্থান কত? এখন আমরা জানব ভারতীয় কৃষির বৈশিষ্ট্য। একদম প্রথম থেকে বিশদে ব্যাখ্যা করব। প্রতিটি বৈশিষ্ট্য খুব গুরুত্বপূর্ণ, তাই খাতা কলম নিয়ে বসো আর মন দিয়ে শোনো। আমরা আগেই পড়েছি ভারত একটি কৃষি প্রধান দেশ। এখন আমরা বিস্তারিত শিখব ভারতের কৃষির বৈশিষ্ট্যগুলো কি কি। প্রথমে জানব ১. জীবিকা সত্তাভিত্তিক কৃষি। এইটা ভারতের কৃষির সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। মনে রাখবে, ভারতের কৃষিকাজ প্রধানত জীবনধারণের উদ্দেশ্যে হয়। কৃষকেরা নিজেদের চাহিদা মেটানোর জন্য একখণ্ড জমিতে চাষ করে। বাজারে বিক্রির জন্য অতিরিক্ত ফসল সাধারণত উৎপাদিত হয় না। পরিবারের সব সদস্যই কৃষিকাজে জড়িত থাকে। এই লাইনটা দাগিয়ে লিখে রেখো।
জীবনধারণ ভিত্তিক কৃষি হল ভারতের কৃষির প্রধান বৈশিষ্ট্য। এবার জানব দ্বিতীয় পয়েন্ট, জনসংখ্যার বিপুল চাপ। ভারতের প্রায় 65% মানুষ কৃষির উপর নির্ভরশীল। জনসংখ্যা অনেক বেশি, জমির পরিমাণ সীমিত, তাই মানুষ জমি অনুপাত কম। ফলে কৃষিশ্রমিক সহজলভ্য ও সস্তা হয়। ঋতুগত বেকারত্ব দেখা দেয়, যেমন বর্ষার পর কাজ নেই, তখন অনেকে বেকার। নগরায়ন ও বস্তির কারণে চাষযোগ্য জমি কমে যাচ্ছে। মনে রাখবে, ভারতের 65% মানুষ জীবিকার জন্য কৃষির উপর নির্ভরশীল। এবার জানব তৃতীয় পয়েন্ট, পশুশক্তির প্রাধান্য। ভারতে এখনও জমি চাষ, জলসেচ, ফসল মাড়ানো সবকিছুতেই বলদ, মহিষ, উট ব্যবহার হয়। যদিও কিছু এলাকায় যন্ত্র ব্যবহৃত হচ্ছে, কিন্তু কৃষির যান্ত্রিকীকরণ খুব ধীরগতিতে হচ্ছে। এবার জানব চতুর্থ পয়েন্ট, মৌসুমি বৃষ্টি নির্ভরতা। ভারতে খারিফ ফসল বর্ষার মৌসুমি বৃষ্টির উপর নির্ভর করে। বর্ষার শুরুতেই কৃষি মরশুম শুরু হয়, কিন্তু এই বৃষ্টি অনিয়মিত ও অনিশ্চিত, তাই উৎপাদন বিঘ্নিত হয়। খুব গুরুত্বপূর্ণ লাইন, ভারতীয় কৃষি মৌসুমি বৃষ্টির উপর অতি নির্ভর। এবার জানব পঞ্চম পয়েন্ট, জল সেচের ব্যবহার। স্বাধীনতার পর ভারত সেচ ব্যবস্থায় অনেক উন্নতি করেছে। খাল, কূপ ও নলকূপ ব্যবহারের মাধ্যমে সেচ ব্যবস্থা প্রসারিত হয়েছে। ভারতের 64% চাষযোগ্য জমি সেচ সেবিত। বিশ্বে সেচ সেবিত জমির হিসাবে ভারত দ্বিতীয়, 45%। এবার জানব 6, ক্ষুদ্রাকার জমি জোত। যৌথ পরিবার ভেঙে যাওয়া, জমি উত্তরাধিকার সূত্রে ভাগ হওয়ার কারণে জমির আকার ছোট হয়ে যাচ্ছে। 1970 থেকে 71 সালে গড় জমির আকার ছিল 2.28 হেক্টর, যা 2020 থেকে 21 সালে কমে দাঁড়িয়েছে 1.8 হেক্টর। এবার জানব 7, পশুখাদ্যের অভাব। ভারত গবাদি পশু পালনে বিশ্বে প্রথম, কিন্তু ধান চাষ বেশি হওয়ায় পশুখাদ্য উৎপাদন খুবই কম, মাত্র 4% জমিতে। পশুপালন চারণভূমি নির্ভর, ব্যতিক্রম শুধু গুজরাট। দাগিয়ে রাখবে, মাত্র 4% জমিতে পশুখাদ্য চাষ হয়। এবার জানব 8, বহু ফসলি চাষ। ভারতের বিভিন্ন অঞ্চল, জলবায়ু, মাটি ও ভূপ্রকৃতির বৈচিত্র্য থাকার কারণে একাধিক মরশুমে ভিন্ন ভিন্ন ফসল চাষ করা হয়। বহু ফসলি চাষ ভারতীয় কৃষির অন্যতম বৈশিষ্ট্য। এই বৈচিত্র্য বিশ্বের অন্য কোনো দেশে দেখা যায় না।
এবার জানব ফসলের শ্রেণী বিভাগ। ফসল বলতে আমরা সাধারণত ধান, গম বুঝি, কিন্তু আসলে ফসলের নানা প্রকারভেদ আছে এবং সেটা জানা খুব দরকার। দুটি দৃষ্টিকোণ থেকে ফসলকে কিভাবে শ্রেণীবিভাগ করা হয়। ব্যবহার অনুযায়ী শ্রেণীবিভাগ। এই শ্রেণীবিভাগে কৃষিজ ফসল দুই ধরনের। ১. খাদ্যশস্য। এইসব শস্য মানুষ সরাসরি খায়, অর্থাৎ যেসব ফসল খাদ্য হিসেবে ব্যবহৃত হয় তাদের খাদ্যশস্য বলা হয়। এগুলো আবার দুই ভাগে ভাগ করা যায়। ১. দানাশস্য, যেমন ধান, গম, যব, ভুট্টা, বাজরা, মিলেট। ২. ডালজাতীয় শস্য, যেমন মুগ, মসুর, ছোলা, অড়হর। ২. অর্থকরী শস্য। এইসব ফসল বিক্রি করে টাকা উপার্জনের জন্য চাষ করা হয়, মানে এগুলোর প্রধান উদ্দেশ্য বাজারে বিক্রি। এগুলো আবার তিনটি ভাগে ভাগ করা হয়। ১. তন্তু ফসল। যেসব ফসল থেকে আঁশ পাওয়া যায় সেগুলো তন্তু ফসল, যেমন পাট, তুলা, শন, মেস্তা। ২. হর্টিকালচার শস্য। এই শস্যগুলো নগর বা শহরতলিতে শাক সবজি ও ফলমূল হিসেবে বাণিজ্যিকভাবে চাষ হয়, যেমন ফুল, ফল, শাক সবজি, ভেষজ গাছ। লিখে রাখো, শহরতলিতে চাষ হওয়া শাকসবজি, ফল, ফুল, হর্টিকালচার শস্য। ৩. বাগিচা ফসল। এগুলো বাগানে সারিবদ্ধভাবে চাষ করা হয় দীর্ঘমেয়াদী উদ্দেশ্যে, সাধারণত রপ্তানির জন্য, যেমন চা, কফি, রবার, নারকেল, সুপারি, মশলা। গুরুত্বপূর্ণ: চা, কফি, রবার এগুলি বাগিচা ফসল। ২. উৎপাদন মরশুম বা ঋতু অনুযায়ী শ্রেণী বিভাগ। এই দৃষ্টিকোণ থেকে ফসল তিন ভাগে বিভক্ত: খারিফ, রবি ও জাইদ। ১. খারিফ শস্য। এগুলো বর্ষাকালে চাষ হয় এবং শীতের শুরুতে কাটা হয়। জুন জুলাই মাসে বোনা হয়, নভেম্বর ডিসেম্বরে কাটা হয়। যেমন আমন ধান, পাট, ভুট্টা, বাজরা, আখ, ডাল, কার্পাস। খুব গুরুত্বপূর্ণ। বর্ষাকালে বোনা হয়, শীতে কাটা হয়, খারিফ শস্য। ২. রবি শস্য। এগুলো শীতকালে চাষ হয় এবং বসন্তে কাটা হয়। অক্টোবর নভেম্বরে বোনা হয়, ফেব্রুয়ারি মার্চে কাটা হয়। যেমন বড় ধান, গম, যব, ছোলা, তৈলবীজ, আলু, জোয়ার, শাকসবজি। মনে রাখো, শীতে বোনা হয়, বসন্তে কাটা হয়, রবি শস্য।
৩. জায়িদ শস্য। এগুলো গ্রীষ্মকালে চাষ হয় এবং বর্ষার ঠিক আগে কাটা হয়। জল কম লাগে, সেচেরও দরকার পড়ে না। যেমন আউশ ধান, বাদাম। তাহলে চলো কিছু প্রশ্ন জেনে নেওয়া যাক। ১. খাদ্যশস্য ও অর্থকরী শস্য কি? উদাহরণ দাও। ২. তন্তু ফসল কাকে বলে? দুটি উদাহরণ দাও। ৩. হর্টিকালচার ও বাগিচা ফসলের পার্থক্য লেখো। ৪. খারিফ, রবি ও জায়িদ শস্যের বপন ও কাটার সময় উল্লেখ করো। ৫. রবি মরশুমে উৎপন্ন দুটি ফসলের নাম লেখো। আজকের পাঠ এখানেই শেষ। এবার খাতা দেখে প্রতিটি শ্রেণীবিভাগ বুঝে নাও এবং প্রশ্নোত্তর চর্চা শুরু করো।